বর্তমান বাজার ষোলোশো টাকা,
এগুলো কত পড়তা টাকা?
ইম্পোর্টারের উনিশশো টাকা পড়তা, ষোলোশো টাকা বেচা কিনা হইতেছে। বাজার খুবই খারাপ, ইম্পোর্টারের অনেক টাকা লোকসান ডিউটির কারণে, ডিউটি বাড়তি, ফলের ডিউটি বাড়তি, কথা বলছেন, অবস্থা খুবই খারাপ আমাদের।
জি জি হ্যাঁ জি। এগুলো কি মানে গরমে পচে যায় নাকি? হ্যাঁ,
না না পচে না অবশ্যই, এটি দুই একটা যায়, হ্যাঁ, তখন নষ্ট হইলে আমাদের আরো ক্ষতি হয়, আরো ক্ষতি হয়।
দেখতে যায় না। আচ্ছা আচ্ছা, আরো ক্ষতি হয়। আচ্ছা, অনেক টাকা ক্ষতি হয়। দেখা যায় আপনাদের কেনা উনিশশো টাকা, এখন বিক্রি করতে হয় কত?
ষোলো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা
ষোলোশো টাকা। তাহলে মানে প্রতি ক্যারেটে এরকম টাকা লস দেওয়া হয়।
লোকসান।
তাহলে এক ট্র্যাক যদি এরকম মাল আনেন তাহলে মানে কত কার্টন মাল আনলেন?
এক এই এক কাবার বেনে এক হাজার, এক হাজার,
এক হাজার। তাহলে যদি এক হাজারে যদি তিনশো চারশো টাকা করে প্রতি কার্টনে লস হয় তাহলে বহুত টাকা, অনেক টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনেক টাকা শেষ, এক ধরনের শেষ।
তাহলে ইনভার্টার শেষ, এক ধরনের শেষ বললেই চলে। দেখেন আসলে ব্যবসা খুবই খারাপ অবস্থা বর্তমানে। মানে কারণটা কি? এটা কারণটা কি?
ডিউটি, ডিউটি আর দ্বিতীয়ত এখন গরম, মানুষের কাজকর্ম নাই, আগের মতন খায় না, খাইতেছে না, বিক্রি হয় না, নাই, এই অবস্থা, এই পরিস্থিতি,
আগের মতো খাইতে চায় না, কাজকর্ম নাই মানুষের, এই জন্য। আচ্ছা আচ্ছা, এই মূল কারণেই এটা।
এইটাই।
একটা হলো গরম, আর একটা হলো মানুষের কাজকর্ম নাই, টাকা নাই, খেতে চায় না, খেতে চায় না, আনতে চায় না।
টাকা নাই আমাদের পড়তে বেশি এখন লোকসানে।
আর আপনারা তো মনে হয় মানে এক ভ্যান ছাড়া আনা আনাও যাবে না, না সম্ভব না, মানে এক ভ্যানই আনতে হবে।
না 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 না, হ্যাঁ
আর ব্যবসা তো শেখছে নেই, এটা করতে তো এটাই হবে।
হ্যাঁ,
হ্যাঁ, অন্য ব্যবসা তো করা সম্ভব না, কারণ হলো ছোট থেকে এই ব্যবসা করতে আছেন,
না না, আমাদের ডিউটি মেইন সমস্যা হইলো ডিউটি, ডিউটি বাড়তি, বাড়তি বিদায় ফলে অনেক লোকসান হইতেছে ডিউটি, ডিউটির কারণে।
অনেক লোকসান হইতে আছে ডিউটির কারণে। মেন মেনে তো কি ডিউটি।
Duty, duty.
আচ্ছা, আপনাদেরকে একটু ধারণা দিলাম আসলে এই যে কমলা এই ব্যবসা লস কেন। লসের কারণ হলো যে তাদের দুইটাই কারণ দেখাচ্ছে, যারা মানে গরম, আর একটা হলো ডিউটি, এদের দুই মেন সমস্যা।
মালটা বত্রিশশো টাকা পড়তায় তিন হাজার টাকা বিক্রি হইতেছে মালটা।
বত্রিশশো টাকা পড়তা তিন হাজার টাকা বিক্রি করে মালটা নাকি?
হ্যাঁ।
আচ্ছা।
এই যে কিছু লাগলে হারে ওই যে।